প্রত্যাশা অনুযায়ী ভালো সাফল্য পেয়েছিল 2022 সালে মুক্তি পাওয়া the batman. ছবিটি পরিচালনা করেছেন matt Reeves. আবারও তিনি ব্যাটম্যানকে ফিরিয়ে আনছেন রূপালী পর্দায়। 2026 সালে মুক্তি পাবে ব্যাটম্যানের সিকুয়েলটি। এই ছবি নিয়ে আবারও বড় পর্দায় ব্যাটম্যান হয়ে ফিরবেন Robert Pattinson. The Batman part 2 নামের ছবিটি নিয়ে এরই মধ্যে অনেক আলোচনা দেখা যায়। ব্যাটম্যান ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এর নানা আপডেট পেতে। তাদের জন্য সুখবরই বটে, ছবির কাজ শেষ হওয়ার আগে এর গল্প সম্পর্কে কথা বলেছেন পরিচালক matt Reeves. তিনি জানিয়েছেন, প্রথম ছবির ঘটনাগুলোর পরবর্তী গল্প উঠে আসবে দ্বিতীয় পর্বে। সেখানে রিডলারকে দেখা যাবে শহরের ওপর প্রচণ্ড প্রতিশোধ নিতে। এক ভয়াবহ বন্যার সৃষ্টি করেন তিনি। ডিজিটাল স্পাইয়ের সাথে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে রিভস জানান, সিকুয়েলটিতে ডার্ক নাইটকে রিডলারের ধ্বংসের পরবর্তী পরিস্থিতিতে সংগ্রাম করতে দেখা যাবে। রিভস আরও বলেন, এই সিকুয়েলটিতে দর্শক ব্যাটম্যানকে তার ন্যায়ের প্রতীক হিসেবে লড়াই করতে দেখবেন। সমাজের ভুল দিকগুলো নিয়ে চিন্তা করে সঠিককে প্রতিষ্ঠা করবে ব্যাটম্যান। এবারের জার্নিটা সহজ হবে না, ব্যাটম্যানকে অনেক চ্যালেঞ্জ নিতে হবে, অনেক বেশি ধোঁয়াশা থাকবে। তিনি আরও বলেন, গোথাম শহরে বিভাজন বাড়বে, মানুষ একে অপরের সঙ্গে বিরোধ করবে এবং এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে মানুষ নিজেদের মতামত নিয়ে নানা গোষ্ঠীতে বিভক্ত হয়ে যাবে, একে অন্যকে বিশ্বাস করবে না, কথা বলবে না, ঠিক আমাদের বর্তমান পৃথিবীর মতো। সেগুলো ঠিক করতে মাঠে নামবে ব্যাটম্যান। রিভস আরও ব্যাখ্যা করেন, the penguin শোতে গোথামের রাস্তায় যে বিশৃঙ্খলা তৈরি হয়, সিকুয়েলে তা আরও বাড়বে, অন্যায় আরও শক্তিশালী হবে, যার জন্য ব্যাটম্যানকে কঠোর হতে হবে, অনেক শ্রম ও মূল্য দিতে হবে। Khandakar Ishtiaq, news now 24।
I'm vengeance.